অতি ভাগ্যের গুণে কামিনীর কুল, অতি ভাগ্যের গুণে কামেল পীরের বুল।
অতি ভাগ্যের গুণে কামিনীর কুল, অতি ভাগ্যের গুণে কামেল পীরের গুণ।
কামেল মুকাম্মেল মুর্শিদ পাওয়া এটা অনেক বড় নসিবের ব্যাপার।
কামেল মুকাম্মেল মুর্শিদ পাওয়া এটা অনেক বড় নসিবের ব্যাপার।
আপনি ডানে বামে নজর করলে দেখবেন অনেক মানুষ, অনেক আলেম আছে, অনেক আবেদ আছে যারা বছরের পর বছর তালাশ করতেছে, সঠিক পীর খুঁজে পাচ্ছে না।
আপনি ডানে বামে নজর করলে দেখবেন অনেক মানুষ, অনেক আলেম আছে, আবেদ আছে যারা বছরের পর বছর তালাশ করতেছে, সঠিক পীর খুঁজে পাচ্ছে না।
কারণ চতুর্দিকে ছলনা আর ছলনা, ধোঁকা আর ধোঁকা।
কারণ চতুর্দিকে ছলনা আর ছলনা, ধোঁকা আর ধোঁকা।
এর মাঝে সত্যিকারের আল্লাহর ওলি খুঁজে পাওয়া, মুর্শিদে কামেল খুঁজে পাওয়া আপনার জন্য অবশ্যই এটা একটা দুরূহ ব্যাপার।
এর মাঝে সত্যিকারের আল্লাহর ওলি খুঁজে পাওয়া, মুর্শিদে কামেল খুঁজে পাওয়া আপনার জন্য অবশ্যই এটা একটা দুরূহ ব্যাপার।
আমি
আমি
মাজার শরীফ জিয়ারত করে আসলাম।
মাজার শরীফ জিয়ারত করে আসলাম।
উনি যুগের শ্রেষ্ঠ একজন আল্লাহর ওলি, আল্লামা শাহ সুফি আব্দুর রহমান হানাফি রহমতুল্লাহ আলাইহির খলিফা, তিনার সিলসিলার একজন লোক।
উনি শ্রেষ্ঠ একজন আল্লাহর ওলি আল্লামা হানাফি রহমতুল্লাহ আলাইহির খলিফা, সিলসিলার একজন লোক।
আমি সোনাকান্দা মাদ্রাসা থেকে ফারেক, বহুবার সেই মাজার শরীফ জিয়ারত করার সুযোগ হয়েছে।
আমি সোনাকান্দা মাদ্রাসা থেকে ফারেক, বহুবার সেই মাজার শরীফ জিয়ারত করার সুযোগ হয়েছে।
শুনুন, অনেক ভাড়াটিয়া বক্তা আছে যে যেভাবে মনে চায় সেভাবে কথা বলে,
শুনুন, অনেক ভাড়াটিয়া বক্তা আছে যে যেভাবে মনে সেভাবে কথা বলে,
কিন্তু আমি আপনাদেরকে সিরিয়াসলি কিছু কথা বলবো।
কিন্তু আমি আপনাদেরকে সিরিয়াসলি কিছু কথা বলবো, আপনারা কম শুনেন কিন্তু মনোযোগ দিয়ে শুনেন।
আপনারা কম শুনেন কিন্তু মনোযোগ দিয়ে শুনেন। আল্লাহর ওলিদেরকে চিনবেন কিভাবে?
আল্লাহর ওলিদেরকে চিনবেন কিভাবে?
তাদের কাছে গেলে যখন দেখবেন যে তাদের দিকে তাকাইলে আখেরাতের কথা মনে পড়ে, আল্লাহর ভয় অন্তরে পয়দা হয়, তখন বুঝে নেবেন এই লোকটা আল্লাহর ওলি।
তাদের কাছে গেলে যখন দেখবেন যে তাদের দিকে তাকাইলে আখেরাতের কথা মনে পড়ে, আল্লাহর ভয় অন্তরে পয়দা হয়, বুঝে নেবেন এই লোকটা আল্লাহর ওলি।
অনেক জায়গায় দেখবেন
অনেক জায়গায় দেখবেন
বহু রকমের বহু রঙের কাপড় চোপড় পরা,
বহু রঙের কাপড় চোপড় পরা,
কিন্তু বাইরে ফিটফাট হলেও ভিতরে কিছুই নাই।
কিন্তু বাইরে ফিটফাট হলেও ভিতরে কিছুই নাই।
এরকম বহু লোক আপনারা চতুর্দিকে পাবেন।
এরকম বহু লোক আপনারা চতুর্দিকে পাবেন।
কাক এবং কুকিল দুইটা একরকম।
কাক এবং কোকিল দুইটা একরকম।
কাক দেখতে যেরকম, কুকিলটা দেখতে প্রায় সেম।
কাক দেখতে যেরকম, কোকিলটা দেখতে প্রায় সেম।
আপনারা যদি কাক দেখে
আপনারা যদি কাক দেখে
কুকিল মনে করেন তাহলে ভুল হবে।
কোকিল মনে করেন তাহলে ভুল হবে।
একজন কামেল মুকাম্মেল মুর্শিদ যেমনিভাবে আপনাকে আল্লাহ এবং আল্লাহ রসুলের রেজামন্দি হাসিল করায় দিতে পারে, আল্লাহর মারেফত লাভ করায় দিতে পারে, একজন ভণ্ড দুনিয়ালোভী ওলামায়ে সো এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমানত নিয়ামত যার সিনার মধ্যে নাই, তার কাছে যদি আপনি যান তাহলে আপনার সে দুনিয়া আখেরাত দুইটাই ধ্বংস করে দিবে।
একজন কামেল মুকাম্মেল মুর্শিদ যেমনি ভাবে আপনাকে আল্লাহ এবং আল্লাহ রসুলের রেজামন্দি হাসিল করায় দিতে পারে, আল্লাহর মারেফত লাভ করায় দিতে পারে, একজন ভণ্ড দুনিয়ালোভী ওলামায়ে সু এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমানত নিয়ামত যার সিনার মধ্যে নাই, তার কাছে যদি আপনি যান তাহলে আপনার সে দুনিয়া আখিরাত দুইটাই ধ্বংস করে দিবে।
অতএব পীর মুরিদি এটা অনেক জটিল বিষয়, আপনাকে হিসাব করে সামনে কদম ফেলতে হবে।
পীর মুরিদি এটা অনেক জটিল বিষয়, আপনাকে হিসাব করে সামনে কদম ফেলতে হবে।
আমি কম বলবো, কিন্তু মনোযোগ দিয়ে কথাগুলি শুনেন।
আমি কম বলবো, কিন্তু মনোযোগ দিয়ে কথাগুলি শুনেন।
পীর অনেক রকম হয়, অনেক পীর আছে শুধু আবেদ, আলেম না।
পীর অনেক রকম হয়, অনেক পীর আছে শুধু আবেদ, আলেম না।
আবেদ মানে এবাদত করতে পারে, ভালো এবাদত জানে,
আবেদ মানে এবাদত করতে পারে, ভালো এবাদত জানে,
কিছু মাসআলা মাসাইলও জানে, এবাদতের মাধ্যমে সে আল্লাহ তাআলা রেজামন্দি পাইছে।
কিছু মাসআলা মাসাইলও জানে, এবাদতের মাধ্যমে সে আল্লাহ তাআলা রেজামন্দি পাইছে।
আরেক ধরনের পীর আছে আবেদ এবং আলেম।
আরেক ধরনের পীর আছে আবেদ এবং আলেম,
দুই ধরনের পীর, দুটাই পীর, দুইটাই সঠিক পীর, কিন্তু আপনি সবচেয়ে বেশি নিরাপদ হবেন যেই পীর আবেদ এবং আলেম, আবেদ এবং আলেম,
দুই ধরনের পীর, দুটাই পীর, দুটাই সঠিক পীর। কিন্তু আপনি সবচেয়ে বেশি নিরাপদ হবেন যেই পীর আবেদ এবং আলেম, আবেদ এবং আলেম,
সেই পীরের কাছে গেলে আপনি পথভ্রষ্ট হওয়ার সম্ভাবনা খুব কম।
সেই পীরের কাছে গেলে আপনি পথভ্রষ্ট হওয়ার সম্ভাবনা খুব কম।
কারণ হলো যিনি আলেম হন তিনার আকীদার ব্যাপারে কোনো মানুষ বিভ্রান্ত করতে পারবে না এবং তিনি আপনাদেরকে কোনো ভুল আকীদা শিক্ষা দিবে না।
কারণ হলো যিনি আলেম হন তিনার আকীদার ব্যাপারে কোনো মানুষ বিভ্রান্ত করতে পারবে না এবং তিনি আপনাদেরকে কোনো ভুল আকীদা শিক্ষা দিবে না।
একজন মুসলমানের জীবনের সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ জিনিস হলো আকীদা।
একজন মুসলমানের জীবনের সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ জিনিস হলো আকীদা।
আকাইদ যদি গলত হয় তাহলে আপনার গোটা জিন্দেগির সবকিছু বরবাদ হয়ে যাবে।
আকাইদ যদি গলত হয় তাহলে আপনার গোটা জিন্দেগির সবকিছু বরবাদ হয়ে যাবে।
আমিলাতুন নাসিবাতুন তাসলা নারান হামিয়া, পাহাড় সমপরিমাণ আমল থাকা সত্ত্বেও আপনাকে জাহান্নামের আগুনে জ্বলতে হবে যদি আপনার আকীদা খারাপ হয়, আকীদা যদি সঠিক না হয়।
আমিলাতুন নাসিবাতুন তাসলা নারান হামিয়া, পাহাড় সমপরিমাণ আমল থাকা সত্ত্বেও আপনাকে জাহান্নামের আগুনে জ্বলতে হবে যদি আপনার আকীদা খারাপ হয়, আকীদা যদি সঠিক না হয়।
এই পানিশ্বরে নূরে মদিনা গাউসিয়া দরবার শরীফে যিনি রাহবার হিসেবে আছেন,
এই পানিশ্বরে নূরে মদিনা গাউসিয়া দরবার শরীফে রাহবার হিসেবে আছেন,
যিনি রাহবার হিসেবে গদিনিশীন হিসেবে আছেন,
রাহবার হিসেবে গদিনিশীন হিসেবে আছেন,
আমি ওনাকে ব্যক্তিগতভাবে জানি।
আমি ওনাকে ব্যক্তিগতভাবে জানি।
গোটা দুনিয়া উল্টায় গেল ওনার আকীদা চেঞ্জ করা সম্ভব না।
উল্টায় গেল ওনার আকীদা চেঞ্জ করা সম্ভব না।
আমি যতটুকু ওনার সম্পর্কে জেনেছি,
আমি যতটুকু ওনার সম্পর্কে জেনেছি,
খোদ আজরাইলকেও যদি আল্লাহ পাঠায় যে তুমি তাকে পরীক্ষা করো, সে যেন সুন্নি থেকে ওয়াহাবি হয়ে যায়, আজরাইল এসেও যদি ওনাকে ভয় দেখায়, আমার বিশ্বাস আল্লাহ চাহে তো আল্লামা মুফতি শহীদুল্লাহ জিহাদী সাহেবের ঈমানের ব্যাপারে কোনোদিন তিনি আপোষ করবে না।
আল্লাহ পাঠায় যে তুমি তাকে পরীক্ষা করো, ওয়াহাবি হয়ে যায়। আজরাইল এসেও যদি ভয় দেখায়, আমার বিশ্বাস আল্লাহ চাহে তো আল্লামা মুফতি শহীদুল্লাহ জিহাদী সাহেবের ঈমানের ব্যাপারে কোনোদিন তিনি আপোষ করবে।
এই ধরনের ব্যক্তিদের কাছে আপনারা নিরাপদ।
এই ধরনের ব্যক্তিদের কাছে আপনারা নিরাপদ।
আল্লাহর উপর ভরসা করে এমন
আল্লাহর উপর ভরসা করে এমন কামিল মুর্শিদ যদি হয়, অবশ্যই আপনারা আলেম হিসেবে বিচার বিশ্লেষণ করে ওনার সোহবত নেবেন।
কামিল মুর্শিদ যদি হয়, অবশ্যই আপনারা আলেম হিসেবে বিচার বিশ্লেষণ করে ওনার সোহবত নেবেন। মনে রাখবেন, অনেক পীর আছে বাহির এক সুরত, ভিতরে আরেক সুরত চলছে আর কি।
মনে রাখবেন, অনেক পীর আছে বাহিরে এক সুরত, ভিতরে আরেক সুরত চলছে আর কি।
আমাদের দেশে তো হুরযুগে বাঙালি দৌড় দিছে, কারামত বানায় বানায় বলে, কারামত বানায় বানায় বলে।
আমাদের দেশে তো বাঙালি দৌড় দিছে, কারামত বানায় বানায় বলে, কারামত বানায় বানায় বলে।
কিছু লোক সেটিং করে যাদেরকে দিয়ে কারামত বানায়।
কিছু লোক সেটিং করে যাদেরকে দিয়ে কারামত বানায়।
মনে রাখবেন, হুজুর গাউসুল আজম বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, কেউ যদি পানির উপর দিয়ে হেঁটেও যায়, তার মধ্যে যদি আল্লাহ রসুলের শরীয়ত না থাকে, তাকে কোনোদিন আল্লাহর ওলি হিসেবে বিশ্বাস করবে না।
মনে রাখবেন, গাউসুল আজম বড় আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, কেউ যদি পানির উপর দিয়ে হেঁটেও যায়, তার মধ্যে যদি আল্লাহ শরীয়ত না থাকে, তাকে কোনোদিন আল্লাহর ওলি হিসেবে বিশ্বাস করবে না।
কেউ যদি বাতাসের উপর দিয়ে উড়ে যায়, কিন্তু তার মধ্যে আল্লাহ রসুলের শরীয়ত না থাকে, তাকেও তুমি আল্লাহর ওলি হিসেবে বিশ্বাস করবে না।
কেউ যদি বাতাসের উপর দিয়ে উড়ে যায়, কিন্তু তার মধ্যে আল্লাহ রসুলের শরীয়ত না থাকে, তাকেও তুমি আল্লাহর ওলি হিসেবে বিশ্বাস করবে না।
হুজুর গাউসে পাক এই কথা বলেছেন।
হুজুর গাউসে পাক এই কথা বলেছেন।
যখন দেখবেন তার মাঝে মদিনাওয়ালার আমানত আছে, দয়াল নবীর আমানত হলো শরীয়ত,
যখন দেখবেন তার মাঝে মদিনাওয়ালার আমানত আছে, দয়াল নবীর আমানত হলো শরীয়ত,
এই আমানতের সাথে যদি অলৌকিক ঘটনা থাকে তখন সেটা কারামত, সেটা অবশ্যই গ্রহণযোগ্য।
এই আমানতের সাথে যদি অলৌকিক ঘটনা থাকে তখন সেটা কারামত, সেটা অবশ্যই গ্রহণযোগ্য।
ফাতোয়ায়ে শামীর মধ্যে লেখা আছে, কারামাতুন আউলিয়াই হাক্কুন, আল্লাহর আউলিয়াদের কারামত হক, সত্য, এটা বিশ্বাস করতে হবে।
ফাতোয়ায়ে শামীর মধ্যে লেখা আছে, কারামাতুন আউলিয়াই হাক্কুন, আল্লাহর কারামত হক, সত্য, এটা বিশ্বাস করতে হবে।
কিন্তু আপনাদের মনে রাখতে হবে, সত্য যেখানে আছে পাশাপাশি মিথ্যাও যাচাই বাছাই আপনাদের করতে হবে।
কিন্তু আপনাদের মনে রাখতে হবে, সত্য যেখানে আছে পাশাপাশি মিথ্যাও যাচাই বাছাই আপনাদের করতে হবে।
ভবে হাটেতে হাটক কিনতে এসে চিনতে নারী লিপিত লোকে মিকেল, বাহিরের রূপে ধাধা লাগিল রে তুই মজিলি মা কালো দেখে ভেল। যদি ঠকিতে না চাহ হাটে এসে বস, পীরের নিকট যে ঘেসে, হৃদয়া কোষেই মহা উপদেশে, মনে মুখে মুহাম্মদ শব্দ বল। প্রিয় ভাই আমার, বন্ধুরা আমার,
ভাই আমার, বন্ধুরা আমার,
আপনারা ওলি আল্লাহ খোঁজার জন্য কত জায়গায় যান, কত মাজার জিয়ারতে যান আল্লাহর অলির জিয়ারতের আশায়, কিন্তু আপনাদের আশেপাশে অনেক অলি আল্লাহরা বিচরণ করে, আপনারা তাদেরকে চিনেন না,
কত জায়গায় যান, আশায়, তাদেরকে চিনেন না,
তাদের মূল্যায়ন করেন না, অনেক সময় বুঝেনও না যে ওনারা যে আল্লাহর অলি।
তাদের মূল্যায়ন করেন না। অনেক সময় বুঝেনও না যে আল্লাহর ওলি।
অলিউল্লাহ চিনার নিদর্শন একটা বলেছি, আরেকটা বলে যায়, শোনো হে ভাই আমার,
অলিউল্লাহ চিনার নিদর্শন একটা বলেছি, আরেকটা বলে ভাই আমার,
আল্লাহর অলি তারাই হবে যারা রসুলে পাকের সুন্নিয়ত এবং রসুলে পাকের সুন্নত, রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নিয়ত এবং সুন্নত এটা রক্ষার জন্য নিজের জীবনকে বিলিয়ে দেওয়ার জন্য প্রস্তুত থাকবে, সেই ব্যক্তি হলো সত্যিকারের আল্লাহর ওলি।
আল্লাহর ওলি তারাই হবে যারা রসুল পাকের সুন্নিয়ত এবং রসুলে পাকের সুন্নত, পাক সুন্নিয়ত এবং সুন্নত রক্ষার জন্য নিজের জীবনকে বিলিয়ে দেওয়ার জন্য প্রস্তুত থাকবে, সেই ব্যক্তি হলো সত্যিকারের আল্লাহর ওলি।
যদি ওই মানুষগুলি এখানে না থাকতো, জমিনে না থাকতো, তাহলে আপনারা আজ পর্যন্ত সুন্নিয়ত খুঁজে পাইতেন না।
না থাকতো, তাহলে আপনারা আজ পর্যন্ত সুন্নিয়ত খুঁজে পাইতেন না।
আজকে স্মরণ করতেছি প্রিন্সিপাল আল্লামা এম এ জলিল সাহেব রহমতুল্লাহ আলাইকে।
আল্লামা রহমতুল্লাহ আলাইকে
ওনার মতো আলেমরা ময়দানে নিজের জীবন বাজি রেখে ময়দানে সুন্নিয়তের খেদমতের আঞ্জাম দিয়ে আপনাদের এই বাগান সাজিয়ে গেছে।
আলেমরা ময়দানে নিজের জীবন বাজি রেখে ময়দানে সুন্নিয়তের খেদমতের আঞ্জাম দিয়ে আপনাদের বাগান সাজিয়ে গেছে।
এখানে যেমন সত্য সঠিক পীর মাশায়েখ আছে, এই বাগানে অনেক ভণ্ড পীরও আছে, আছে না নাই?
এখানে যেমন সত্য মাশায়েখ আছে, এই বাগানে অনেক আছে, আছে না নাই?
সূরা ফাতিহা পারে না, শুদ্ধ করে সূরা ফাতিহা পড়তে পারে না, দুই রাকাত নামাজের ইমামতি করতে পারে না, সেও পীরে কামেল।
ফাতিহা পারে না, শুদ্ধ করে সূরা ফাতিহা পড়তে পারে না, দুই রাকাত নামাজের ইমামতি করতে পারে না, সেও পীরে কামেল।
আমি যা বলি একেবারে স্ট্রেট কাট কথা বলি, সত্য কথা বললে কেউ খুশি হবেন, কেউ বেজার হবেন, এতে আমার কিছুই আসে যায় না।
আমি যা বলি একেবারে স্ট্রেট কাট কথা বলি, কথা বললে খুশি হবেন, কিছুই আসে যায় না।
আমি বলবো সত্যিকারের পীর হলো তারা যাদের আকীদা আহলে সুন্নাত ওয়াল জামাত, আমল সুন্নতের উপরে রয়েছে, এমনকি যাদের দিকে তাকাইলে আল্লাহর কথা মনে পড়ে তারা হলো আল্লাহর ওলি।
আমি বলবো সত্যিকারের পীর হলো তারা যাদের আকীদা আহলে সুন্নাত ওয়াল জামাত, আমল সুন্নতের উপরে রয়েছে, যাদের দিকে তাকাইলে আল্লাহর কথা মনে পড়ে, তারা হলো আল্লাহর ওলি।
আমি যতটুকু শুনেছি, জুমলায় খবরিয়া স্বরূপ শুনতে পেয়েছি, এখানে যখন প্রতি সপ্তাহে মাসে জিকির আজকার হয়, মাজার শরীফের পাশে
যতটুকু শুনেছি জুমলায় খবরিয়া স্বরূপ শুনতে পেয়েছি, এখানে যখন প্রতি সপ্তাহে মাসে জিকির আজকার হয়, মাজার শরীফের পাশে
জিকির আজকার হয়, জিকিরের সময় মানুষের দিল যেমনি ভাবে আন্দোলিত হয়, আশেপাশের অনেক কিছুই জিকিরে আন্দোলিত হয়।
জিকির আজকার হয়, জিকিরের সময় মানুষের দিল যেমনি ভাবে আন্দোলিত হয়, আশেপাশের অনেক কিছুই জিকিরে আন্দোলিত হয়।
এটা হলো ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান জমিনের যা কিছু আছে সব কিছু আল্লাহর নামে তাসবিহ পাঠ করে, জিকির করে।
এটা হলো লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান জমিনের যা কিছু আছে সব কিছু আল্লাহর নামে তাসবিহ পাঠ করে, জিকির করে, এটা নিদর্শন।
এটা নিদর্শন। আপন মাওলার তালাশ করো না অবুঝ মন আমার, আপন মাওলার তালাশ করো না, এই ভবে তার খোঁজ না পাইলে, এই ভবে তার খোঁজ না পাইলে পরকালে পাইবা না, আপন মাওলার তালাশ করো না। আপনি জিকির করেন আল্লাহর ওলির দফতরে, খানকায়, দরবারে, জেকেরে জেকেরে যখন আপনি অনুভব করবেন আপনার কালবে জিকির হচ্ছে, আশেপাশে সবই জিকির হচ্ছে, তখনই মনে করবেন মহান আল্লাহ তাআলার নিদর্শন আপনার সামনে ফুটে উঠতেছে।
আল্লাহর ওলির দপ্তরে, খানকায়, দরবারে জেকেরে জেকেরে যখন আপনি অনুভব করবেন আপনার কালবে জিকির হচ্ছে, আশেপাশে সবই জিকির হচ্ছে, তখনই মনে করবেন মহান আল্লাহ তাআলার নিদর্শন আপনার সামনে ফুটে উঠতেছে।
সুবহানাল্লাহ বলেন। ওটাকে বলা হয় সুলতানুল আযকার।
ওটাকে বলা হয় সুলতানুল আযকার।
ওই সময়টা আসবে সালেক যারা, যারা সাধক, তাদের বেলায়, সবার বেলায় না।
ওই সময়টা আসবে সালেক যারা, যারা সাধক, তাদের বেলায়, সবার বেলায় না।
যুবক ভাইরা তোমাদেরকে বলছি শোনো, এই যুবকরা শোনো, মনোযোগ দিয়ে শোনো।
তোমাদেরকে বলছি শোনো, এই যুবকরা শোনো, মনোযোগ দিয়ে শোনো।
রাত্র একটু গভীর হয়ে গেছে, এখন কথা শোনানো কঠিন কাজ।
রাত্র একটু গভীর হয়ে গেছে, এখন কথা শোনানো কঠিন কাজ।
মনোযোগ দিয়ে শোনো ভাই, তোমরা কি আল্লাহর হাবিবের আওলাদ ইমাম হুসাইনের পক্ষে থাকতে চাও না?
মনোযোগ দিয়ে শোনো ভাই, তোমরা কি আল্লাহর হাবিবের আওলাদ ইমাম হুসাইনের পক্ষে থাকতে চাও?
সবাই বলেন, চান কি না?
সবাই বলেন, চাই কিনা?
<clears throat> জিন্দাবাদ, জিন্দাবাদ। আমার নাম লাগবে না, আমার নাম দরকার নেই, আমার নাম দরকার নেই। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা যুবক ভাইদের জিজ্ঞাসা করলাম কেন? শোনো ভাই, 22,000 সৈন্যের মোকাবেলায় 70-এর ঊর্ধ্ব সামান্য 70 থেকে 72 জনের ছোট্ট এক কাফেলা নিয়ে ইয়াজিদের বাহিনীর কাছে যিনি মাথা নত করেননি, আল্লাহর হাবিবের আদর্শ নিয়ামত আমানত যিনি নিজের সিনা মোবারকে রেখেছেন, বাতিলের কাছে গর্দান দিয়েছে, ঈমান দেয়নি, তিনি হলেন ইমাম হুসাইন। ঠিক না বেঠে?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ইমাম হুসাইনের তলোয়ার, নূরে মদিনা গাউসিয়া দরবার শরীফ।
যুবক ভাইরা, আপনাদের বলছি কেন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর কথা টেনে আনলাম। আপনাদেরকে হকের পথে থাকতে হবে। সেই হকের পথ হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। আমি দেখেছি, ভালোভাবে অনুধাবন করে দেখেছি, যখনই কোনো শিয়া, রাফিজি, মওদুদি, মুতাজিলা, হারুরিয়া, জাহমিয়া, যত বাতিল ফেরকা যখনই মাথা গজিয়েছে, সিংহের মতো গর্জন দিয়ে আল্লামা পীর মুফতি শহীদুল্লাহ জিহাদী সাহেব প্রতিবাদ করেছে। ঠিক না বেঠে? পীর হলে এমনই হওয়া দরকার, কোনো বাতিলের সাথে আপোষ নাই। যতটুকু সম্ভব হয়েছে পাল্টা জবাব দেওয়ার চেষ্টা করেছে। এটাই তো ঈমান, এটাই তো ইমাম হুসাইনের চেতনা, যে আমার পক্ষে লক্ষ লক্ষ মানুষ না, আমি 72 জন নিয়ে আসলাম, আমি 71 72 জন নিয়ে আসলাম, তুমি 22,000 হও, 22 লক্ষ হও, তোমার 22 কোটি হও, আরো সারা পৃথিবী নিয়ে দাঁড়াও, আমি মদিনাওয়ালার প্রেম নিয়ে বাতিলকে মোকাবেলা করবো, আমার সাহায্যকারী আল্লাহ। ঠিক না বেঠে? এটাকে বলা হয় সত্যিকারের পীর। যারা মুরিদের মন জোগাইবার জন্য মুরিদের পকেটের দিকে তাকায়া আকীদার কোনো গুরুত্ব দেয় না, এরা হলো দুনিয়াদার পীর, এরা হলো কাকরূপী পীর। কাক
যখন হুজুর বায়োস্কোপের যুগ ছিল তখনই আল্লামা জিহাদি হুজুর কাঁপাইছিল।
কামেল মারহাবা। আমি ছোটবেলায় যখন সিলেট শ্রীমঙ্গলে লেখাপড়া করি, ওই সময় আল্লামা শহীদুল্লাহ জিহাদী সাহেবের আলোচনা শুনেছি। ওরে আলোচনা কাকে বলে, পুরা শ্রীমঙ্গল মৌলভীবাজার কাঁপায়া তুলছে মাইকের আওয়াজে। আমি ওনাকে অনেক আগে থেকে চিনি, অনুধাবন করি, পর্যবেক্ষণ করি, কিন্তু আপনাদের কাছে আমার মনের ব্যথাগুলি শেয়ার করতে চাই। আজকে ওয়াজ না, গতানুগতিক যে ওয়াজ ওই ওয়াজ করব না, জাস্ট আপনাদেরকে একটা ইনফরমেশন দিব, আপনাদের মনোযোগ আকর্ষণ করছি। শুনুন, যদি কাক আর কোকিল চিনতে বেশকম হয়ে যায়, ভুলক্রমে যদি কাকের দিকে রওনা দেন, তাহলে আপনার দুনিয়া আখেরাত বরবাদ করে ছাড়বে।
পীর ধরতে হবে কামেল পীর। বলেন কি পীর? জোরে বলেন কি পীর? যেই পীর দুই রাকাত নামাজ পড়াইতে দিলে হাত পা কাঁপাকাঁপি শুরু হয়ে যায়, ওই পীর হইল বড় পীর। সবাই তো বুঝতেছেন দেখা যায়। দুই রাকাত আর মা বাপ মরে গেলে জানাজা পড়াইতে পারে না, সে অনেক বড় পীর, তাই না? যেখানে সেখানে হাত দিও না, তাহলে তুমি ধ্বংস হয়ে যাবা।
সেখানে না, যাবা, সঠিক জায়গায় হাত দাও।
সঠিক জায়গায় হাত দাও। এই যে কথাগুলি বললাম, আপনি যদি সঠিক পীর খুঁজে না পান, কামেল মুকাম্মেল সুন্নি আকীদা ভিত্তিক পীর খুঁজে না পান, ওই তথাকথিত পীর সাহেবদের কাছে যান যাদের আকীদা খারাপ, যাদের আকীদা আহলে সুন্নাত ওয়াল জামাত না, ইবনু আব্দুল ওয়াহ্হাব নজদির আকীদায় যারা লালন করে, ওই ধরনের লোকদের কাছে যদি গিয়ে বায়াত হন, বাইরে দেখবেন পাগড়ি আছে, লেবাসে মোটামুটি ভালো ভালো, কিন্তু আকীদা খারাপ।
এই যে কথাগুলি বললাম, আপনি যদি পীর খুঁজে না পান, কামেল মোকাম্মেল সুন্নি আকীদা ভিত্তিক পীর খুঁজে না পান, পীর সাহেবদের কাছে যান যাদের আকীদা খারাপ, যাদের আকীদা আহলে সুন্নাত ওয়াল জামাত না, নজদির আকীদায় যারা লালন করে, ওই ধরনের লোকদের কাছে যদি বায়াত হন, বাইরে দেখবেন পাগড়ি আছে, লেবাসে মোটামুটি ভালো ভালো, কিন্তু আকীদা খারাপ।
আপনারা বলুন, এক নাই কিন্তু সৈন্য আছে 10টা, এই এক নাই মৌলিক সংখ্যা সামনে নাই, 10টা শূন্য আছে, সবগুলি শূন্য যোগ করলে কত হবে?
আপনারা বলুন, এক নাই শূন্য আছে 10টা, এই এক নাই, সংখ্যা সামনে নাই, 10টা শূন্য আছে, সবগুলি শূন্য যোগ করলে কত হবে?
কত হবে?
কত হবে?
সব শূন্য যোগ করলে শূন্যই।
শূন্যই।
ধরেন এক লিখলেন, দিয়ে একটা শূন্য দিলেন, কত হবে?
কত হবে?
দুইটা দিলে 100, তিনটা দিলে 10,000 নাকি 1000, তিনটা দিলে 1000, তিনটা দিলে কত?
দুইটা দিলে তিনটা দিলে 10,000 নাকি 1000, তিনটা দিলে 1000, তিনটা দিলে কত?
চারটা দিলে 10,000, মানে এক শূন্য 10 গুণ করে বাড়াইতেছে।
চারটা দিলে 10,000, মানে এক শূন্য 10 গুণ করে বাড়াইতেছে।
যদি সামনে এক থাকে, মৌলিক সংখ্যা থাকে, শূন্য যত দিবেন তত এটা 10 গুণ করে বাড়বে।
এক থাকে, মৌলিক সংখ্যা থাকে, শূন্য যত দিবেন তত 10 গুণ করে বাড়বে।
এক হলো ইমানের ন্যায়, ইমান হলো একের ন্যায়।
এক হলো ইমানের নাই, একের নাই, যার ইমান সঠিক, সে যত আমল করবে তার ইমানি বাড়বে।
যার ইমান তথা আকীদা সঠিক, সে যত আমল করবে তার ইমানি নূর তত বাড়বে। আর যার আকীদা সঠিক না, বাইরে ফিটফাট বিশাল বড় লেবাস, আবা জাবা উব্বা জুব্বা আবা কাবা সব লাগাইছে, বিশাল পাগড়ি, ঝাঁকালো দাড়ি সব আছে, মাগার আকীদা হলো শিয়া, আকীদা হলো খারিজি আকীদা।
আকীদা সঠিক না, বাইরে বিশাল বড় লেবাস, আবা সব লাগাইছে, বিশাল ঝাঁকালো দাড়ি সব আছে, শিয়া, আকীদা।
তার 1000 সৈন্য আছে কিন্তু সামনে এক নাই, সামনে কি নাই?
তার 1000 সৈন্য আছে, সামনে এক নাই, কি নাই?
তাহলে বলেন এক ছাড়া সৈন্যের কোনো দাম আছে?
অতএব
অতএব আপনাদেরকে পীর নির্বাচন করতে হলে আকীদা সঠিক কিনা এটা যাচাই করতে হবে।
যাচাই করতে হবে।
শুনুন, আমাদের সুন্নিদের মধ্যে অনেক ঝামেলা আছে, সব সুন্নি সুন্নি না।
অনেক ঝামেলা আছে, শুননি না,
পীর ও মুর্শিদকে আবার আল্লাহ বানায় দেওয়া যাবে না।
দেওয়া যাবে না।
পীর হল আল্লাহ পাওয়া, রসুল পাওয়ার উসিলা, আল্লাহর মারেফত লাভের উসিলা, এলমে লাদুন্নি পাওয়ার উসিলা, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাওয়ার উসিলা, নবীজির দিদার পাওয়ার উসিলা, এলমে শরীয়ত, এলমে তরিকত, এলমে হাকিকত, এলমে মারেফত লাভের ওসিলা হলো মুর্শিদে কামেল, এলমে লাদুন্নি, এলমে আসরার পাওয়ার ওসিলা হলো পীর ও মুর্শিদ।
পাওয়ার উসিলা, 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 পাওয়ার উসিলা,
কিন্তু কখনোই আবার পীরকে আল্লাহ মনে করবেন না। যদি বলেন যিনি মুর্শিদ তিনিই খোদা, তাহলে আপনার আমও যাইব, সালাও যাইব। বুঝছেন?
সাবধান, পীর ও মুর্শিদকে তাজিম করবেন নিঃসন্দেহে।
পীর ও মুর্শিদকে তাজিম করবেন নিঃসন্দেহে।
ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়া লিরাসূলিহি ওয়ালিল মুমিনিনা ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়ালামুন।
ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়া লিরাসূলিহি ওয়ালিল মুমিনিনা ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়ালামুন।
ইজ্জত আল্লাহর জন্য, ইজ্জত মদিনাওয়ালার জন্য, ইজ্জত হলো আল্লাহর ওলিদের জন্য, মুমিন বান্দাদের জন্য।
ইজ্জত আল্লাহর জন্য, ইজ্জত মদিনাওয়ালার জন্য, ইজ্জত হলো আল্লাহর ওলিদের জন্য, মুমিন বান্দাদের জন্য।
কিন্তু মুনাফিকরা সেই ইজ্জত বোঝে না।
মুনাফিকরা সেই ইজ্জত বোঝে না।
যদি আপনি আল্লাহর ওলিদেরকে ইজ্জত করেন, আল্লাহর ওলিদেরকে তাজিম করেন, এটা কশিন কালও আপনার জন্য গুনার কাজ হবে না, এটা ইবাদত।
যদি আপনি আল্লাহর ওলিদেরকে ইজ্জত করেন, আল্লাহর ওলিদেরকে তাজিম করেন, এটা কশিন কালো আপনার জন্য গুনার কাজ হবে না, এটা ইবাদত।
ওলি আল্লাহদের ইজ্জত করা হলো ইবাদত, মুমিন বান্দাদের ইজ্জত করা ইবাদত, আল্লাহর আলেম যারা, মুত্তাকি আলেম যারা, তাদেরকে সম্মান করা ইবাদত।
ওলি আল্লাহদের ইজ্জত করা হলো ইবাদত, মুমিন বান্দাদের ইজ্জত করা ইবাদত, আল্লাহর আলেম যারা, মুত্তাকি আলেম যারা, তাদেরকে সম্মান করা ইবাদত।
তাদের সম্মান করা কি বলেন?
তাদের সম্মান করা কি বলেন?
তাদের সম্মান করা কি ইবাদত?
তাদের সম্মান করা কি ইবাদত।
শুধু নামাজই ইবাদত তা না, আরো বহু ইবাদত আছে।
শুধু নামাজই ইবাদত তা না, আরো বহু ইবাদত আছে।
মা বাবার সেবা করা ইবাদত, মা বাবার খেদমত করা কি ইবাদত, উস্তাদের অনুগত থাকা, তিনার দিক নির্দেশনা মোতাবেক চলা, এটাও ইবাদত।
মা বাবার সেবা করা ইবাদত, মা বাবার খেদমত করা কি ইবাদত, উস্তাদের অনুগত থাকা, তিনার দিক নির্দেশনা মোতাবেক চলা, এটাও ইবাদত।
পীর ও মুর্শিদকে সম্মান করা ইবাদত।
পীর ও মুর্শিদকে সম্মান করা ইবাদত।